আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এটা ষষ্ঠ রোজার দিনের একটা ভিডিও। ইফতার রেডি হচ্ছে, সাথে রান্নাবান্নাও হচ্ছে। কারণ আমার শাশুড়ি ওনার মেয়ের শ্বশুরবাড়ির মানুষকে, মেয়ের জামাইকে দাওয়াত দিয়েছে ইফতার করার জন্য, তাই অ্যারেঞ্জমেন্ট চলছে এখানে। ইফতারে তেমন ভাজাপুরি কিছু করবে না, এখানে রান্নাবান্না রাতের, প্লাস রুটি গোস্ত হবে ইফতারের সময় খাওয়ার জন্য, হালিম সব কিছু রান্না হচ্ছে, আমার শাশুড়ি করছে, আমি সাথে সাথে একটু কাজ করে দিচ্ছিলাম। আমাদের হেল্পিং হ্যান্ড আপাও আবার অনেক কাজ করে দিয়েছে সাথে। এই যে গোস্ত বসিয়ে দিয়েছে, এখানে গরুর গোস্ত হচ্ছে। বাগার দিয়ে আজকে বসিয়েছে আমার শাশুড়ি গরুর গোস্ত। এদিক দিয়ে হালিমের গোস্ত বসিয়েছে। এখানে কই মাছ ধুয়ে টুয়ে রাখা হয়েছে, মশলা দিয়ে মেখে ভাজি করবে। ইলিশ মাছ বের করে রেখেছি, বরফ ছুটে গিয়েছে, মাছের আঁশ ফেলে রেখেছি, কেটে নেব বলে। এই যে কেটে আমি ধুয়ে টুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এখন মশলা দিয়ে আমার শাশুড়ি ভাজি করবে। গরুর গোস্ত হয়ে গিয়েছে। সব রান্না একসাথে হচ্ছে, সব একটু একটু করে ভিডিও করে নিচ্ছিলাম। হালিমও বসিয়ে দিয়েছে, অর্ধেক হয়ে গিয়েছে, একটু টানবে তারপর নামিয়ে নেবে। কই মাছও ভুনা হয়ে গিয়েছে। আমার ননদ এসেছিল, ননদের হাজব্যান্ড, ননদের শ্বশুর, শাশুড়ি আসেনি, ওর জা বাপের বাড়িতে গিয়েছে। ওরা দুই ভাই, আমার ননদের হাজব্যান্ডের কোনো বোন নাই। শাশুড়ি আসেনি, শাশুড়ি অসুস্থ, বাসা খুব কাছে আমাদের এখান থেকে। ওই তিনজনই এসেছিল, রাতে থেকেও ছিল আমার ননদের হাজব্যান্ড। উনি খুব একটা থাকে না, থাকে না বললেই চলে, বাসা কাছে তো, এসে এসে খাওয়া দাওয়া করে চলে যায় মাঝে মাঝে, যদি সময় পায় আর কি। উনি আবার অনেক ব্যস্ত মানুষ। এখানে ইলিশ মাছ ভাজা হচ্ছে, কই মাছটা ঢেলে নিয়েছে। আমার শাশুড়ি আবার বলছিল ঢালার পরে ভিডিও করো, এখন করো না। তো উনি ঢেলে নিচ্ছিল, আমি ভিডিও করছিলাম। সাথে চালের রুটিও বানানো হচ্ছে। সব মেসি হয়ে আছে, আপনারা কিছু আবার মনে করবেন না। সব কাজ শেষ করে একদম ইফতারের আগ মুহূর্তে আমার শাশুড়ি কিছু পাকোড়া বানিয়েছিল, যেহেতু পেঁয়াজু, বেগুনি, আলুর চপ কিছুই করা হচ্ছে না, সেজন্য কিছু পাকোড়া বানিয়ে নিয়েছে পেঁয়াজ দিয়ে।
আমাদের ইফতার রেডি করা হয়ে গিয়েছে, টেবিল সেট আপ হয়ে গিয়েছে, সব সেট করে নিয়েছি। শুধু গরুর গোশতটা আর চালের রুটিটা দেওয়া বাকি ছিল, ওইটা দেওয়ার পরে আর ভিডিও করতে পারিনি, ভুলে গিয়েছিলাম। সব রেডি হয়ে গিয়েছে। ফ্রুটস, খেজুর, ট্যাংয়ের শরবত, হালিম, জিলেপি সব কিছু দেওয়া হয়ে গিয়েছে। এই যে হালিমের ফাইনাল লুক রেখে দিয়েছি সেট করে। এখানে আমরা তো ডাইনিং টেবিলে বসবো না, ছেলেরা ডাইনিং টেবিলে বসবে, আমরা আমার শাশুড়ির রুমে বসে খাবো। আমাদের জন্য ইফতার রেডি করা হয়ে গিয়েছে। এই যে গরুর গোশত, চালের রুটি সব কিছু আনা হয়ে গেছে। আমার ননদের দুই মেয়ে কি সুন্দর টুকটুক করে খাচ্ছে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।